আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল মা অটোমোবাইল থেকে আজকে আর একটা Sale post এর গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে টয়োটা Axio দুই হাজার বারোর মডেলের, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, Axio বারো নিউ শেপ যেটাকে বলে এইটা। এটা পাল কালারের একটা গাড়ি। এটার পেপারস আপডেট আছে দুই হাজার পঁচিশের জুলাই পর্যন্ত ট্যাক্স টোকেন, এবং ফিটনেস আপডেট আছে দুই হাজার ছাব্বিশের ছাব্বিশের নয় পর্যন্ত, মানে নয় মাস পর্যন্ত আপডেট আছে। এটার ভিতরে হচ্ছে আপনার এটাকে বিস্কিট কালারই আর কি বলা যায়, Axioতে যেটা সচরাচর থাকে। এইটাতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, চাকাগুলি একদমই ফ্রেশ অবস্থায় আছে এখন পর্যন্ত, একদমই সুপার ফ্রেশ আছে। ইঞ্জিন কন্ডিশনও খুবই ফ্রেশ, ইঞ্জিন সাসপেনশন গিয়ার বক্সের বিন্দু পরিমাণ কোনো কাজ নেই, জাস্ট খালি নেবেন চালাবেন। এটাতে সিট কভারও ইনস্টল করা আছে, জাস্ট খালি আপনি নেবেন আর চালাবেন। পেপারস আপডেট, গাড়ি আপডেট, মানে বারো নিউ শেপ, সব মিলে সব কিছু আপডেট। পাল কালারের একটা গাড়ি, জাস্ট খালি নেবেন আর চালাবেন। এটা মা অটোমোবাইলের নিজস্ব গাড়ি না, এটা হচ্ছে মা মা অটোমোবাইলের কাস্টমারের গাড়ি। উনি আর কি এটা আমাদেরকে দিয়ে কাজ করায়, আমাদের এখানে এখন এটা উনি বিক্রি করে দিবে, আমাদেরকে জানাইছে, এই কারণে আমরা আর কি একটা দেওয়া। তো এটা যারা নিতে চান সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম ফিক্সড প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলেই এটা আপনারা নিয়ে যেতে পারবেন, নো দামাদামি। ফিক্সড প্রাইস পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা হইলেই এটা নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই ফ্রেশ। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আসসালামু আলাইকুম।